রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকালে উঠে দেখো কিছু জিনিস কাঁচা ধোয়া করে নিয়েছি। জিনিস বলতে হচ্ছে কি যে বিছানার চাদর আর বালিশের কভারগুলো, তো সেগুলোকেই মেলে দিলাম। তো তারপরে যে চলে আসলাম ফুল ভাঙতে। তো ফুল ভেঙে নিয়ে গিয়ে তারপর হচ্ছে কি যে পুজো দেব। তো এই ভিডিওটা হচ্ছে আমার এখনকার না, অন্য দিনকার ভিডিও করা ছিল। তো এখন তো পুজো দিচ্ছি না, তো এটা অন্য দিনের ভিডিও, তো সেটাই আজকে মানে তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখো এই যে ফুল ভাঙতে চলে এসেছি। তো ফুলগুলো অনেক ফুল হয়েছে, তো ফুলগুলোকে সব ভেঙে নিয়ে তো দেখো ফুল ভেঙে চলে এসেছি। তো ফুল ভেঙে এসে তারপর হচ্ছে কি যে যে ফটো ভালো করে সাজিয়ে নিয়েছি। তো সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে একটু ধূপের ধুনো দিয়ে পুজো দেব। আর ধূপের ধুনো দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে। তো যে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, তো খেতে দিয়ে তারপরে হচ্ছে কি যে একটু সন্ধে ধূপ দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখিয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে আবার রান্না করার আছে, তো রান্না করব। তো তারপরে যে দেখো একটু ঠাকুরকে মনে প্রাণে ডেকে নিলাম। ডেকে নিয়ে তারপরে হচ্ছে কি যে চা খাবো, তো তার জন্য চা করতে চলে এসেছি। তো চা বসিয়ে দিয়েছি। তো এখানে দেখছি যে চা করছি, তো ওই যে চা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। তো চা দেখছি যে চা নেই, তো আবার হচ্ছে কি যে কৌটোতে চাগুলো যে ভরে দিলাম, ক্যারি প্যাকেটে রাখা ছিল, তো সেগুলোকে ঢেলে নিলাম। তো ঢেলে রেখে দেবো। তো রেখে দেওয়ার পর তারপরে যে দেখতেই পাচ্ছ আমার চা হয়ে গেছে। তো চা খেয়ে তারপরে আবার রান্না আছে, তো রান্না করতে হবে, তো রান্না করব। তো আগে চাটা খেয়ে নিই। তো তারপরে যে দেখো চলে এসেছি এই যে আমার একটা উনুনে। তো আজকে করব কি বলতো, ফার্স্ট টাইম বিরিয়ানি। তো সকালে সেদ্ধ ভাত খেয়েছি, কেননা যে এটা আমি দুপুরবেলায় করছি এই রান্নাটা। তো সকালে ডাল সেদ্ধ কষিয়ে নিয়ে তারপরে এই যে হাঁড়িটা বসিয়ে দিলাম। তারপর হাঁড়িটা এই যে উনুনের মধ্যেই রাখলাম বসিয়ে। তো এই যে মাংসগুলো তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে হচ্ছে কি যে যে এই গেবিগুলো দিয়ে দিলাম হাঁড়ির তলাতে। তো গেবিগুলো দিয়ে দিলে মানে ভাতটা বসবে না, তো তার জন্যেই ধরো মোবাইলের পদ্ধতিতে আমি করছি। তো এই যে ভালো করে গোটাই ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে তারপরে এই যে মানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি চালের ভাতগুলো। তো প্রথমে দিয়ে দিই। তো এই যে বললাম না যে পাঁচশো চালের করেছি ভয়ে ভয়ে যে যদি ভালো না হয় খেতে, তো খেতে বেশ ভালোই লেগেছিলো, কিন্তু ভাতটা আর একটু ঝরঝরে করতে হতো। তো ফার্স্ট টাইম করছি তো অতটা ধরো কিছু বুঝতে পারিনি। তো এবার যদি করি তো ভয় ভেঙে গেছে, তো এবার যদি করি তো একটু শক্ত করেই করব। তো আরেকদিন করার প্ল্যান আছে, কেননা বলো তো যে যেসব মশলাগুলো নিয়ে এসছে, যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, তো সেগুলো একদিনে তো ফোরাবে না, ওগুলো তো অনেক থাকে আছে। তো সেগুলো ভাবছি যা এখনও যা আছে দুই তিন দিন খাওয়া হবে, তো চালও আছে এখনও পাঁচশো মতো, তো আরেকদিন করে খাবো। তো দেখো এই যে ভালো করে আমি সাজিয়ে নিয়েছি, তো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে তারপরে হচ্ছে কি যে বেরেস্তা দিয়ে দিলাম। তো বেরেস্তা দেওয়ার পর তারপরে যে আবার ভাত দিয়ে আবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। তা আবার একটু ছিল তো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে কি যে এই যে এটাতে আছে দুধ, কেশর আর কেওড়া জল, গোলাপ জল, সব মিঠা আতর সব এর মধ্যে গুলিয়ে রেখেছি, তো সেটাই উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে ঢাকা দিয়ে একটা নোড়া চাপিয়ে দিয়েছি। নোড়া চাপিয়ে দিয়ে এই উনুনেই ধরো আঁচ ছিল তো ওই দমে বসিয়ে দিয়েছি উনুনেই। তো তারপরে যে দেখো কয়েকটা পটল ছিল, পটল আর হচ্ছে কি যে পেঁয়াজ দিয়েছি দু চারটে, আর আলু ভাজা করে নিচ্ছি। কেননা যে দেখতেই পেলে প্রথমে সকালবেলাতে সেদ্ধ ভাত খেয়েছি বললাম, তারপরে হচ্ছে যে বিরিয়ানি করে নিলাম। তো বিরিয়ানি করে তো দুপুরে খেয়েছি, খেয়ে তারপরে হচ্ছে কি যে একটু আলু ভাজা করে নিচ্ছি। কেন বলো তো, যে সকাল মানে সন্ধেবেলায় শুধু রুটি করে নিলেই হবে, তো তার জন্যে আলু ভাজাটা করে নিচ্ছি। আর সন্ধেবেলাতে কয়েকটা রুটি করেছি গ্যাসে, তো তার সেটা ভেবেই আমি আলু ভাজাটা করে নিলাম। করে নিয়ে তারপরে যে উনুনটাকে ভালো করে নিকিয়ে নিচ্ছি, তো লিকিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে কলপারে অনেকগুলো বাসন আছে, তো বাসনগুলো মেজে তারপরে হচ্ছে কি যে আমি গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে কি যে রুটি করেছি। তো এর মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে চলে এসেছি এই যে উনুনটা লিকাতে। তো লিকানো হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে আমি কি করছি সেটাই। তো তারপরে যে দেখো চলে এসেছি কল পাড়ে। তো কতগুলো বাসন দেখো, অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে। তো যে কোনো জিনিস মানে যদি করো তো দেখবে অনেকগুলোই বাসন জড়ো হয়ে যায়, বিশেষ করে ভালো মন্দ কোনো জিনিস করলে অনেকগুলোই বাসন লাগে, আর রান্না করতে এতগুলো বাসন লাগে না। তো এই যে এই হাঁড়িটাতে প্রথমে ভাত আমি ওই বিরিয়ানি চালের ভাতটা করে নিয়েছি। তো হাঁড়িটা মেজে নিলাম, মেজে নিয়ে যে বাসন কটাকে এবারে ভালো করে চেপে চেপে মেজে নেবো। আর এই যে কড়াইটাকে আমি রেখে দিয়েছি, কেননা যে কড়াইটা একটু পুড়ে গেছে, তো ওটাকে আমি আর মাজা ধোয়া করেনি, কেননা ভীষণ ক্লান্ত হয়ে গেছি, তো আর গরমও লাগছে খুব। তো এই যে বাসন মাজতে এসে দেখছি যে বাসন মাজার সাবান নেই, তো একটু সার্ফে নিয়ে নিলাম, নিয়ে তারপরে বাসনগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। তো মেজে নেওয়ার পর তারপরে ধুবো। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করো। তো তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখে পড়ে খুব ভালো লাগে। তো তোমরা কমেন্ট করতে কেউ ভুলো না, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে, ভালো লাগবে। তো তারপরে যে দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, তো এবার ধুয়ে নিচ্ছি সব বাসন। তো ধুয়ে নেওয়ার পর তারপরে যে বললাম না যে আমি গা ধুয়ে নিয়েছি, আর খুব গরম লাগছে গো, এত গরম পড়ছে দুপুরবেলায়, তো আর থাকতে পারিনি, তো গা ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।